সবাইকে স্বাগত। গুরুত্বপূর্ণ তিনটি পরীক্ষার বিস্তারিত নিয়ে আমি কথা বলবো। সেগুলো হলো খাদ্য অধিদপ্তর, ভূমি অধিদপ্তর এবং কুষ্টিয়া স্বাস্থ্য সহকারী সহ বিভিন্ন জেলার স্বাস্থ্য সহকারীর পরীক্ষার বিস্তারিত তথ্য এবং রেসার্কুলারের যে তথ্যগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। সেই সাথে কথা বলবো কিভাবে আশি নম্বর অথবা একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা বাজিমাত করবেন, কিভাবে আপনারা যারা নতুন এবং কয়েক বছর বিরতি দিয়ে অনেকে আছেন যারা এমসিকিউ পরীক্ষা অংশগ্রহণ করবেন, তো তাদের জন্য গুরুত্বপূর্ণ হলো পরীক্ষার সময় টাইম ম্যানেজমেন্ট, অর্থাৎ কিভাবে পরীক্ষার মধ্যে টাইম ম্যানেজমেন্ট করবেন, এমসিকিউ পরীক্ষা ভালো করতে হলে টাইম ম্যানেজমেন্ট কেন গুরুত্বপূর্ণ, সব কিছু নিয়ে হবে আজকের আলোচনা। শেষ পর্যন্ত সাথেই থাকুন। শুরুতেই আমি খাদ্য অধিদপ্তরের পরীক্ষা নিয়ে কথা বলবো। আপনারা যেমনটা জানেন যে উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা আগামী পঁচিশ তারিখ অনুষ্ঠিত হবে, চব্বিশ তারিখ। এর আগে যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম যে চব্বিশ তারিখ শুক্রবারে হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু কেন্দ্র ম্যানেজের কারণে বা বিভিন্ন জেলায় আরও ঢাকাতেও চব্বিশ তারিখ আরও অন্য অন্য অফিসের পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। আরও কয়েকটি বড় বড় নিয়োগের পরীক্ষার ডেট চব্বিশ তারিখ পড়তে পারে, যার কারণে খাদ্য অধিদপ্তর তাদের পরীক্ষা পঁচিশ তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো যাই হোক, এটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে। তো আমি নিজেও কিন্তু খাদ্য অধিদপ্তরের প্রশাসন শাখায় যোগাযোগ করেছি। তো যে তথ্যটা পেয়েছি পরীক্ষা হবে সেটা চব্বিশ হোক আর পঁচিশ হোক পরীক্ষা কিন্তু হবে, তবে পঁচিশ তারিখেই পরীক্ষা হবে এমনটাই শুনেছি। তো আপনারা হলো এই নিয়োগের যেই নোটিশটি, এই পরীক্ষার যে নোটিশটি, সেটি আজকে অথবা আগামী সপ্তাহ পাবেন। যদি আজকে সন্ধ্যার দিকে নোটিশটি না দেয় তাহলে কোনো কারণে আপনার আগামী সপ্তাহে একশো পার্সেন্ট নিশ্চিত থাকুন খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষার নোটিশ সেটা আপনারা পেয়ে যাবেন। তো উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা আগামী পঁচিশ তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই পরীক্ষাটি হবে এমসিকিউ আকারে, সেটা পঞ্চাশ নম্বরের এমসিকিউ হতে পারে অথবা আশি নম্বরের, তারা সম্পূর্ণ এটা কর্তৃপক্ষের উপর নির্ভর করছে। তো এই তথ্যটা আগে থেকে জানা সম্ভব নয়, আর এই ধরনের প্রশ্ন আসলে অফিসারদেরকে করাও যায় না, কারণ পরীক্ষা নেবেন বুয়েট, বুয়েট কর্তৃপক্ষই সবচেয়ে ভালো জানেন যে তারা পঞ্চাশ নম্বরের এমসিকিউ নেবেন নাকি আশি নম্বরের নেবেন। তো যাই হোক, পঞ্চাশ হোক বা আশি হোক, চারটা বিষয়ের উপর পরীক্ষা হবে। বাংলা, ইংরেজি, গণিত, জিকে চারটা বিষয়ের উপর কিন্তু উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা হবে। তো আপনি যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে চান তাহলে কিন্তু আপনাকে বাংলা, ইংরেজি, গণিত, জিকে চারটা বিষয়কে সমান গুরুত্ব দিতে হবে। এবং যারা নতুন পরীক্ষা দিবেন, পরীক্ষার কেন্দ্রে কিন্তু আপনাদের সময়টা মেনটেন করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা নতুন পরীক্ষা দিবেন, আপনারা টাইম ম্যানেজমেন্ট সঠিকভাবে না করার কারণে কিন্তু আপনারা অনেকে সঠিক সময়ের মধ্যে বৃত্তগুলো ভরাট করতে পারেন না। তো আপনাদের জন্য পরামর্শ হলো, যারা যদি আশি নম্বর এমসিকিউ সময় এক ঘন্টা থাকে, তাহলে যেগুলো সহজ প্রশ্ন সেগুলো প্রথম তিরিশ সেকেন্ডেই উত্তর করে দিবেন। ধরেন আপনি একটা প্রশ্ন দেখলেন, সেটা আপনি পারেন, সাথে সাথে বৃত্ত ভরাট করে দিবেন। আর যেগুলো পারেন না, ধরেন আপনি দশ সেকেন্ডের বেশি সময় অতিবাহিত হয়ে যাচ্ছে কিন্তু আপনি প্রশ্নটা পড়ছেন কিন্তু আপনি পারছেন না, কনফিউজড মনে হচ্ছে, সেটাকে আপনি সাথে সাথে স্কিপ করেন। প্রথম ধাপে আপনি চেষ্টা করবেন প্রথম তিরিশ মিনিটে যেগুলো পারেন আশিটা এমসিকিউর মধ্যে যেই এমসিকিউগুলো প্রথমে পারবেন সেগুলো উত্তর প্রথম তিরিশ মিনিটের মধ্যে দিয়ে দিবেন। দ্বিতীয় ধাপে চেষ্টা করবেন যেগুলো কনফিউজড ছিলেন এগুলোর উত্তর করতে। তৃতীয় ধাপে চেষ্টা করবেন যেগুলো কঠিন সেগুলো। আর যদি নেগেটিভ নম্বর থাকে, সম্ভবত শূন্য দশমিক দুই পাঁচ নম্বর নেগেটিভ মার্ক থাকবে, সেই ক্ষেত্রে যদি আপনি আপনার কাছে মনে হয় যে আপনি কোনোভাবেই পারছেন না, সেক্ষেত্রে এই ধরনের প্রশ্নগুলোকে এইগুলোর প্রশ্নের উত্তর না দেওয়াই আপনার জন্য ভালো। তো এখন আসি আমরা স্বাস্থ্য সহকারী কুষ্টিয়া জেলার কথা। তো তাদের পরীক্ষা হলো আগামী চব্বিশ তারিখ অনুষ্ঠিত হবে এবং এই পরীক্ষাটিও কিন্তু এমসিকিউ আকারে হবে। আশি নম্বরের এমসিকিউ, সময় এক ঘন্টা অথবা দেড় ঘন্টা সময় দিতে পারে, সময় যাই দেখ। এই পরীক্ষাটিও কিন্তু চারটি বিষয়ের উপর পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, গণিত, জিকে। তো যারা পরীক্ষা এই পরীক্ষা ভালো করতে চান, আপনাদের একদম বেসিক থেকে তারা কিন্তু প্রশ্নগুলো করে। তো আপনারা চেষ্টা করুন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান চারটা বিষয়ের একদম বেসিক থেকে পড়ার জন্য প্রত্যেকটা বিষয়কে সমান গুরুত্ব দিতে, এবং প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় কিন্তু গুরুত্বপূর্ণ হবে। কারণ আমরা যদি কুমিল্লা এবং ফেনী, চট্টগ্রাম, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ যে জেলাগুলোতে এমসিকিউ পরীক্ষা হচ্ছে স্বাস্থ্য সহকারী পদে, তো এইগুলো যদি আমরা অ্যানালাইসিস করি, আমরা দেখছি যে তারা খুবই মার্জিত একটা প্রশ্ন কিন্তু তারা করেছেন যে একদম বাংলা, ইংরেজি তাদের এই প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু তারা প্রশ্ন করার চেষ্টা করেছেন, বিশেষ করে বাংলা, ইংরেজি, গণিত, জিকে, তো বেসিক থেকে। তো সেই ক্ষেত্রে আপনি যদি ভালো কোনো বই পড়েন সেটা আপনার জন্য খুবই ভালো হবে, যেগুলোতে আপনার অধ্যায়ভিত্তিক আলোচনা আছে, একদম প্রত্যেকটা অধ্যায় অন্তর্ভুক্ত করা আছে। তো এই যেহেতু সময়টা খুব কম, আর পনেরো দিন সময় পাবেন প্রস্তুতি নেওয়ার, তো পনেরো দিন কিন্তু মোটামুটি কম সময় না। যদি প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা সময় দিতে পারেন তাহলে কিন্তু দশ বছর পর কুষ্টিয়া জেলায় পরীক্ষা হতে যাচ্ছে। তো আপনারা যারা কুষ্টিয়ার পরীক্ষা দিবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি যদি পনেরোটা দিনও ভালো করে প্রস্তুতি নেন তাহলেও ভালো করার একটা সম্ভাবনা থাকবে। তো এবার আসি ভূমি অধিদপ্তরের। তো ভূমি অধিদপ্তরের পরীক্ষা সতেরো তারিখ হবে। তো এই তিনটি খাদ্য এবং ভূমি, স্বাস্থ্য সহকারী তিনটি পরীক্ষার এডমিট কার্ড কিন্তু আপনারা পাঁচ থেকে সাত দিন, অর্থাৎ সাত দিন আগে অথবা পাঁচ দিন আগে, পাঁচ থেকে সাত দিন আগে এই সময়টার মধ্যে কিন্তু এডমিট কার্ডগুলো ছাড়বে। তো সম্ভবত পাঁচ দিন অথবা সাত দিন আগে আপনারা এডমিট কার্ডগুলো পাবেন। তার আগে কিন্তু এডমিট কার্ড দিবেন, হয়তো নোটিশ দিয়ে দিবে, কিন্তু এডমিট কার্ড নর্মালি আমরা দেখতে পাই যে পাঁচ দিন বা সাত দিন আগে দেয়। তবে ভূমি অধিদপ্তরের অ্যাডমিট কার্ড আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে ভূমি অধিদপ্তর যারা পরীক্ষা দেবেন চেয়ারম্যান পদে, তারা কিন্তু অ্যাডমিট কার্ড খুব দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাবে। তো এই ছিল ভূমি, খাদ্য এবং স্বাস্থ্য সহকারী পরীক্ষার সর্বশেষ আপডেট। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে করতে পারেন, আমি চেষ্টা করবো সেইগুলো সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। এবং সেই সাথে আপনারা চাইলে আপনাদের কমেন্টে মতামত জানাতে পারেন যে পরবর্তীতে আপনারা কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান, আমি চেষ্টা করব সেই বিষয়ের উপর ভিডিও দিতে। সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। স্বাস্থ্য সহকারী আরও কয়েকটি জেলার পরীক্ষার সময়সূচি খুব দ্রুত জানতে পারবেন, তো সাথেই থাকুন, আমাকে ফলো করে। আর টাইম ম্যানেজমেন্ট কীভাবে করবেন যে কোনো এমসিকিউ পরীক্ষার, এটার বিস্তারিত তথ্য আমি কিন্তু আমার ফেসবুক আইডিতে পোস্ট করেছি, একদম টোটাল বিস্তারিত বিসিএস থেকে শুরু করে যে কোনো এমসিকিউ পরীক্ষা কীভাবে আপনি এমসিকিউ পরীক্ষা ভালো করবেন, সময়টাকে কিভাবে আপনি কাজে লাগাবেন, সব কিছু ওখানে বিস্তারিত বলা আছে। আপনারা চাইলে আমার ফেসবুক আইডিতে দেখতে পারেন। তো অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।